শোনো জিহাদ, যে গরম পড়ছে বর্তমানে কিন্তু সব জিনিসের দাম বাড়তি। তো আমাদের গোডাউনে যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কিন্তু একটাও ছাড়বে না। গোডাউনে একদম লক করে রাখবা, যত বড় ব্যবসায়ী আসুক পেঁয়াজ কিন্তু দেওয়া যাবে না। আর এই অবস্থায় পেঁয়াজ যদি আমি একটা মাস গোডাউনে আটকায় রাখতে পারি, তো বুঝতে পারছো আমার অবস্থা কই যাব।
হ্যাঁ
আমি তো একদম লালে লাল কোটিপতি হয়ে যাব আমি।
ঠিক আছে মহাজন সাহেব, আপনি যা বলবেন তাই হবে।
অতএব আমার হুকুম না পাওয়া পর্যন্ত ভুলেও কখনো গোডাউন খুলবে না।
ঠিক আছে মহাজন।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম পেঁয়াজ দেওয়া বল বন্ধ করছেন, পেঁয়াজ না দিলে আমরা ব্যবসা চালামু কিভাবে?
শুনছেন যেহেতু আসছেন কি জন্য, আমি আগামী এক মাসের আগে পেঁয়াজ সেল দেবো না। এক মাস আপাতত আপনারা অন্য কোথাও থেকে পেঁয়াজ নিয়ে ব্যবসা চালান।
কি বলতেছেন মহাজন সাহেব, আপনি পেঁয়াজ দিবেন না? আমার হাতে একশো দোকানদার, আমার তার মাল নেই, আমি তাদের মাল দিব কোথায় থেকে? এভাবে আমাদের পেটে লাথি দিয়েন না।
দূর মিয়া, মেজাজ গরম করেন না তো। আমি বলছি তো এক মাস মাল দেবো না, এক মাস মাল দেবো না, ব্যাস। যান আপনি যান, যেভাবে ব্যবসা করেন করেন না।
আপনি এখান থেকে যান তো, মহাজন সাহেব বলছে না মাল দেবে না এখন, আপনি এখানে দাঁড়া আছেন কেন? যান, চলো যান এখান থেকে যান,
মহাজন সাহেব, কাজটা কিন্তু ভালো করলেন না।
যান আপনি যান তো।
ঠিক আছে জিহাদ সাহেব, এভাবে কথা বলবেন, এভাবেই এক মাস আমরা পেঁয়াজ সেল বন্ধ রাখবো, তারপরে দেখবেন আমি ব্যবসায় একবারে লালে লাল।
ঠিক আছে মহাজন সাহেব, আপনি যেভাবে বলবেন সেইভাবেই হবে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি গোডাউনের কি অবস্থা, দেখে আসি।
আচ্ছা চলেন
আসো।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব, কই যান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো গোডাউনের খোঁজ খবর নিতে যাচ্ছি।
আপনার কাছেই তো আমি আসলাম, আমাকে পেজ দিতে হবে এক গাড়ি।
পেঁয়াজ তো আমি এক মাস সেল দিতে পারবো না।
কি বলতেছেন মহাজন সাহেব, এক মাস মাল দিবেন না? এক সপ্তাহ মাল না দিলে মানুষগুলো পেজ পাবে কোথায়? আমার কাছে তো দুইশো দোকানদার, এরা বাঁচবে কিভাবে?
শোনেন, কে কিভাবে বাঁচলো না মরলো ওটা দেখার দায়িত্ব তো আমার না। আমি বলছি এক মাস পেঁয়াজ দেবো না তো দেবো না।
কি বলেন মহাজন সাহেব,
শোনেন, ব্যবসা করতে আসছেন ব্যবসা করেন, আমাকে আপনি নীতি শেখায়েন না, আর নীতি আপনার থেকে আমার শিখতে হবে না। জিহাদ চলো তো।
চলেন, আমরা গুডাউনে যাবো।
কি বলে সে? বলে এক মাস পেজ দিবে না, আমার এই দুইশো দোকানদার কিভাবে বাঁচবে? এই দেশের মানুষ কিভাবে বাঁচবে? আল্লাহ তুমি এই জালেমের বিচার করো।
জিহাদ সাহেব, এক মাস তো শেষ, দেশে তো পেঁয়াজের হাহাকার চলতেছে।
হ্যাঁ
আজকে তো পাইকাররাও আসবে পেঁয়াজ কিনতে, তা আমি আজকে নিয়ত করছি ডবল দামে পেঁয়াজ সেল দেবো।
ঠিক আছে মহাজন সাহেব, তাহলে আমি একটু গুডাউনটা খুলে দেখি গুডাউনের কি অবস্থা।
আচ্ছা যান, খবর নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমার কোটিপতি হওয়ার দিন। আজকে পেঁয়াজ আমি বাজারজাত করছি, টনকে টন পেঁয়াজ আমি গুদামে রাখছি। আজকে পেঁয়াজের দাম হয়ে গেছে ডবল। আমি সব পেঁয়াজ আজকে সেল করে দিয়ে আজ থেকে আমি হয়ে যাব কোটিপতি।
মহাজন সাহেব সর্বনাশ হয়ে গেছে। মহাজন সাহেব,
কি সর্বনাশ হয়েছে জিহাদ সাহেব?
গুডাউনে তো অনেক মাল মনে করেন যে পচে গেছে গা, এখন তো গুডাউনের চতুর্পাশে মনে করেন যে পুলিশ ঘেরা, এখন তো গুডাউন বাজেয়াপ্ত হয়ে গেছে গা, আর এমনকি আপনার নামে মামলাও হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ জিহাদ সাহেব, কি বলতেছেন আপনি? আমার সব পেজ নষ্ট হয়ে গেছে। আমার চার কোটি টাকার পেজ ছিল ওই জায়গায়, আবার আমার নামে মামলা হয়েছে। আমি তো তাহলে একদম শেষ।
মহাজন, কার কি শেষ হয়ে গেল?
আর বলেন না, আমার তো সব শেষ ভাই। আমি তো অতিরিক্ত লাভের আশায় টনকে টন পেঁয়াজ গুদামজাত করে রাখছিলাম, এখন শুনতেছি আমার গুদামের সমস্ত পেঁয়াজ নষ্ট, এমনকি পুলিশ তারপর ঘেরাও রাখছে, আমার নামে নাকি মামলা হয়েছে।
মহাজন সাহেব, আপনার কাছে আমি অনুরোধ করছিলাম যে এক গাড়ি আমাকে পেজ দেন, আপনি মানুষকে মানুষ মনে করলেন না, আপনি আমাকে এক গাড়ি পেজ দিলেন না, আপনি বললেন যে এক মাস পর বেচবো। আজকে দেখলেন তো আপনি চার কোটি টাকার পেজ শেষ হয়ে গেল।
আমার আর লজ্জা দিয়েন না ভাই, আমি কোটিপতি হওয়ার ধান্দায় চার কোটি টাকা লোন করে এই পেঁয়াজ গুদাম করছিলাম, তো এখন আমার সমস্ত পেঁয়াজ নষ্ট, আবার নাকি আমার নামে মামলা হয়েছে। তো এখন আমি লোন শোধ করবো কিভাবে আর আমার সংসার চালাবো কিভাবে? আমি তো একদম অসহায় ভাই।
আপনাকে সেই দিন বলছিলাম যে পেজ দেন, আর আপনি বললেন আমি মানুষ না ভাবি না। দেখছেন আল্লাহর কি বিচার।
হ্যাঁ ভাই, আমার ভুল বুঝতে পারছি ভাই, আপনি আর লজ্জা দিন না। এখন আমাকে বুদ্ধি দেন, আমি এখন কি করে আমার সংসার চালাবো?
মহাজন সাহেব, কিছু যদি মনে না করেন তাহলে আমি একটা বুদ্ধি বলতাম।
কিছু মনে করার মতো অবস্থায় তো আর আমি নাই। তো এখন আপনি কি বলবেন বলেন।
আমার একটা ভ্যান আছে, আমার দোকান থেকে পেঁয়াজ রসুন নিয়ে আপনি ফুটপাতে বিক্রি করতে পারেন, তাতে আপনার সংসারটা তো অন্তত চলবে।
শুনছি বিপদে পড়লে নাকি চামচিকেও লাথি মারে, তো কি আর করার, আমি রাজি।